নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের তিন ফেব্রুয়ারি সোমবার আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর ছয়টা বেজে পনেরো মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে সাতাশ মিনিটে। তিথি শুক্লাপক্ষের পঞ্চমী, নক্ষত্র অশ্বিনী। অভিজিৎ সময় এগারোটা বেজে উনত্রিশ মিনিট থেকে বারোটা বেজে তেরো মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল সাতটা বেজে উনচল্লিশ মিনিট থেকে নয়টা বেজে তিন মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল ছয়টা বেজে পনেরো মিনিট থেকে সাতটা বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সকালে আপনার প্রধান দেবতার ধ্যান করুন, শান্তিপূর্ণভাবে দিনটি পার হয়ে যাবে। আপনার মন আপনার পথে আসা প্রতিটি চিন্তা এবং সিদ্ধান্তকে বিভ্রান্ত করবে। আপনি আপনার সৃজনশীলতা দিয়ে আপনার প্রিয়জনকে খুশি করবেন। আপনার জীবনসঙ্গীর সাথে স্নেহপূর্ণ আচরণ বজায় রাখুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনার সৃজনশীলতাকে আজকে লোকেরা প্রশংসা করবে। আজ আপনি অন্যদের সমস্যা থেকে বাইরে আসার সমাধানও বলে দেবেন। সমস্যাকে সহজে সমাধান করার জন্যে লোকেরা আপনার থেকে খুব প্রভাবিত হবে। ব্যবসা চাকরি, আজ ইতিবাচক থাকুন এবং সঠিকভাবে অর্থ পরিচালনা করুন। অংশীদারিত্ব সম্পর্কিত ব্যবসায় আপনাকে বেশিরভাগ সিদ্ধান্ত নিতে হবে। যারা বিদেশি ব্যবসা করছেন তারা আজ কিছু ভালো তথ্য পাবেন। গানের সঙ্গে যুক্ত ব্যক্তিরা তাদের প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবেন। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে সন্তুষ্ট থাকবেন, হয়তো সেখানেও বিশেষ প্রকার সমস্যা আছে, তবে এই মুহূর্তে এটা ভালো। তাই সন্তুষ্টিমূলক দিনগুলিকে উপভোগ করুন এবং নিজের লক্ষ্যে হাসিমুখে এগিয়ে যান। টাকা পয়সা আয় করার জন্য খুব বড় সুযোগ আসবে। আপনার পরিশ্রম কাজে দেবে। একটা কাজ পছন্দ না হলে অন্যটা পাবেন। আত্মবিশ্বাসে ভর করে এগিয়ে চলুন। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে, তবে বাড়ির প্রবীণ ব্যক্তিদের স্বাস্থ্যের যত্ন নিন। আজ আপনার সঙ্গে কোন অঘটন বা ক্ষতি হতে পারে, তাই ছোট দুটি আঘাত থেকে বাঁচুন। রাস্তায় খুব সাবধানে গাড়ি চালান যাতে আপনি নিজেও সুরক্ষিত থাকেন আর অন্যের সঙ্গে ঝগড়াঝাঁটি ও তর্ক বিতর্ক থেকে বাঁচতে পারেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সকালে ভগবান শিবের দর্শন ও পূজা করুন, আপনার দিন ভালো যাবে। কারো ক্ষমতার উপর আপনার বিশ্বাস সঠিক প্রমাণিত হবে। মায়েরা তাদের বাচ্চাদের পছন্দের খাবার তৈরি করবেন। একক রাশির জাতকরা তাদের ক্রাশ থেকে মিশ্র বার্তা পাবেন। আজ আপনার সঙ্গীর সাথে একটি রোমান্টিক সন্ধ্যার আয়োজন করুন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপাত উচ্চাধিকারীদের সঙ্গে কোনো ঝগড়া করবেন না, বিশেষ করে তখন যখন ওদের কাছ থেকে আপনাকে নিজের বিশেষ কোনো কাজের স্বীকৃতি চাই, কারণ সত্যবান লোকেদের কাছ থেকে কাজ বার করা ভীষণ কঠিন। ব্যবসা চাকরি, আজ আপনি বকেয়া টাকা ফেরত পাবেন সম্ভাবনা আছে। যারা ইস্পাত ও ধাতু ব্যবসা করছেন তারা আজ ভালো লাভ করবেন। ব্যবসায় নতুন চুক্তি হতে পারে। কর্মরত ব্যক্তিদের জন্য তাদের আয়ও স্থানান্তরের সাথে বাড়তে পারে, যা তাদের আর্থিক অবস্থাকে শক্তিশালী করবে। আজ আপনার দিনটি খুব শুভ। আপনার কাজ আপনার সহকর্মী, বস সকলেই সন্তুষ্ট করবে। তাই নিজের ব্যবহার ভালো রাখুন যাতে আপার প্রশংসকরা কোনোরকম কোন সন্দেহ না করতে পারে। আজকের দিনটি আপনার জন্য জমি জমা কেনার বা বেচার ব্যাপারে কোন সমস্যা আনবে না, কিন্তু পরিপূর্ণ বিচারের আগে সমস্ত বাজারটা পরখ করে নিতে ভুলবেন না। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য খুব ভালো থাকবে। ভিটামিনের অভাবে কিছু লোক ক্লান্ত এবং খিটখিটে বোধ করতে পারে। আজ যে কোনো কাজ সম্পূর্ণ পরিশ্রম আর শক্তি লাগিয়ে করতে আপনার মন চাইবে, এতে আপনার মন ও মেজাজ দুইই শান্ত থাকবে। জীবনের ছোটখাটো আপদ বিপদে ঘাবড়াবেন না, আপনি চিন্তা করবেন না, আর আপনার মন কোন বড় কাজে লাগান যাতে তার ইতিবাচক দিকটি নিয়ে নিজের জীবন খুশিতে কাটাতে পারেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ মনে কিছুটা বিষাদ থাকতে চলেছে। কিছু লোক পরিবারে তাদের বক্তব্য প্রমাণ করতে আগ্রহী বলে মনে হবে। কাউকে ভুল কিছু বলা থেকে বিরত থাকুন। যারা বিবাহিত জীবন যাপন করছেন তারা আজ সুখ পাবেন এবং তাদের স্ত্রীর সাথে তাদের সম্পর্ক উন্নত হবে। প্রেমের সম্পর্কে ঘনিষ্ঠতা বাড়বে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনার সৃজনশীলতাকে আজকে লোকেরা প্রশংসা করবে। আজ আপনি অন্যদের সমস্যা থেকে বাইরে আসার সমাধানও বলে দেবেন। সমস্যাকে সহজে সমাধান করার জন্যে লোকেরা আপনার থেকে খুব প্রভাবিত হবে। ব্যবসা চাকরি, আজ আপনি যে সুযোগগুলি পাবেন তা লাভে রূপান্তর করার চেষ্টা করুন। ব্যবসায় কিছু নতুন অর্জন আপনার জন্য অপেক্ষা করছে। আপনার পরামর্শ কোম্পানির জন্য উপকারী হতে পারে। যারা খাদ্য শিল্পে কাজ করছেন তাদের একটি খুব ব্যস্ত দিন যাচ্ছে। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে সন্তুষ্ট থাকবেন, হয়তো সেখানেও বিশেষ প্রকার সমস্যা আছে, তবে এই মুহূর্তে এটা ভালো। তাই সন্তুষ্টিমূলক দিনগুলিকে উপভোগ করুন এবং নিজের লক্ষ্যে হাসিমুখে এগিয়ে যান। আজ খুব সহজেই আর্থিক লাভ হবে। বিনা পরিশ্রমেই খুব বড় অর্থ হাতে আসবে। অর্থাৎ কেউ আপনাকে নিজের উত্তরাধিকারী বানাতে পারে, কিন্তু এই অর্থ আপনি খুব বুঝে শুনে খরচ করবেন। স্বাস্থ্য, স্বাস্থ্যের জন্য আজকের দিনটি ভালো যাবে।
আজ আপনার সাথে যে কোনোরকম দুর্ঘটনা ঘটতে পারে, তাই নিজের ওপর শারীরিক বোঝা আর চিন্তা কম করুন। আজ আপনার মাংসপেশি এবং জোরজনিত অসুবিধা দেখা দিতে পারে, তাই একটু ব্যায়াম অভ্যাস করুন। যদি আপনি বাইক চালান তাহলে অবশ্যই হেলমেটের ব্যবহার করবেন, যাতে কোনো ভয়ঙ্কর দুর্ঘটনা থেকে রক্ষা পেতে পারেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? সম্পর্কের দিক থেকে আজকের দিনটি শুভ থেকে যাবে। কিছু লোক আপনার ঈর্ষার কারণে সমালোচনা করতে পারে। পুরনো সময় ভুলে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন, অবশ্যই সফলতা পাবেন। আপনি আপনার হৃদয়ের অনুভূতি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করতে পারেন। বিবাহিত ব্যক্তিরা তাদের সম্পর্কের ক্ষেত্রে কফি সম্পর্কে ভালো অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ আপনি বিদেশ থেকে কোনো ভালো খবর পেতে পারে। যদি আপনি বিদ্যার্থী হন তাহলে আপনি এই ভালো খবর স্কলারশিপ অথবা অ্যাডমিশন এর রূপে পেতে পারেন। এটা একটা নতুন চাকরিও হতে পারে। সেই জন্যে ইমেইল অবশ্যই দেখুন। ব্যবসা চাকরি, আজ আপনার ব্যাংক ব্যালেন্স বাড়তে পারে। হয় দূরের দলগুলোর সাথে আবার ব্যবসায়িক সম্পর্ক গড়ে উঠবে। যে কাউকে সম্পত্তির অধিকার দেওয়া যেতে পারে। কর্মসংস্থানের দিকে কর্মরত লোকেরা আজ কিছু তথ্য পাবেন যা তাদের খুশি করবে। আজ আপনার কর্মজীবনে উন্নতি হতে পারে। বিদেশে যাওয়ার কোন সুযোগ আসতে পারে। বিদেশে কর্মরত কারোর সঙ্গে যোগাযোগ করুন এবং যদি কোন সুযোগ পান তাহলে অবশ্যই তা গ্রহণ করুন, কারণ এতে আপনার উন্নতিই হবে। আপনি আজ ভ্রমণ সংক্রান্ত নানারকম কাজ করবেন। আজকে হল সেই দিন যেদিন আপনার ভেবে দেখা দরকার যে ভ্রমণ আজ আপনার ক্ষেত্রে কতটা জরুরি। আপনি হয়তো দেখবেন যে ভ্রমণটি আপনি যতটা ভেবেছিলেন ততটা ফলপ্রসূ নাও হতে পারে, বরং এটিকে যদি আপনি পিছিয়ে দিতে পারেন তবে তা আপনার জন্য অঠিক শুভফল দেবে। আপনি হয়তো বুঝতে পারবেন দূরবর্তী স্থানে যাতায়াতের যে খরচ তা আপনার নিকটবর্তী স্থানের জন্য সমতুল্য হয়ে পড়েছে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো। কোনো ধরনের সংক্রমণের কারণে নারীরা চিন্তিত থাকতে পারেন। যদি আপনি বুকের ব্যথা বা পেটের অসুখজনিত অসুবিধা বোধ করেন তো অসাধারণ হবেন না। যদি বেশি গম্ভীর পরিস্থিতি পরিস্থিতি না হয় তো খেয়াল রাখবেন যাতে বিশ্রাম হয় এবং খাবার দাবারের প্রতি নজর দেবেন। যদি পরিস্থিতি বেশি ঘোরালো হয় তো ডাক্তারের কাছে যান। শ্বাস নিতে কষ্ট এবং গলা শুকিয়ে এলে অসাধারণ হবেন না। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সাহস বাড়বে। আপনার সমস্যা উপেক্ষা করবেন না। আপনার সন্তানের অনলাইন কার্যকলাপের উপর নজর রাখুন। আপনার স্ত্রী তার দায়িত্ব ভালোভাবে পালন করবেন। প্রেমের সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। উচ্চ আধিকারিক আপনার রাস্তায় পাথর আটকে দিতে পারে।
কিন্তু আপনি নিজের রাস্তায় অটল থাকুন আর আগে এগিয়ে যাওয়া জারি রাখুন। এই সময় শীঘ্রই কেটে যাবে আর আপনি সঠিক সময়ে নিজের কাজ করাতে পারবেন। ব্যবসা চাকরি, গ্রহণক্ষত্রের গতিবিধির কারণে আজ অর্থ সুবিধা হবে। আপনার প্রিয় বন্ধুকে আর্থিক সাহায্য প্রদান করতে হতে পারে। ব্যবসায়ীদের নেটওয়ার্ককে তাদের শক্তিতে পরিণত করতে হবে। প্রয়োজনীয় কাজে ধৈর্য ধরুন। চাকরিতে বস বা কোনো কর্মকর্তার সঙ্গে বিবাদ হতে পারে, সতর্ক থাকুন। যারা কর্তৃপক্ষের সুনজরে পড়েছেন তারা তা বজায় রাখুন। আপনার বহুদিনের জমে থাকা কাজ এগিয়ে যেতে পারে, কারণ ভালো সুযোগ বারবার আসে না। পদোন্নতিতে তাদের কাছ থেকে যারা সত্যি সত্যি কোনো পার্থক্য তৈরি করতে পারে। নিজের বাজেটটা একবার ভালো করে দেখুন কোথায় কি কম পড়ছে, কারণ আপনি অপ্রত্যাশিতভাবে কিছু অর্থ পেতে পারেন যা দিয়ে আপনি ঋণ শোধ করতে পারেন। এই ঋণ শোধ আপনাকে চিন্তা থেকে মুক্তি দেবে। নিজের টাকা পয়সার ও বাজেটের দিকে একটু মন দিন ও বুদ্ধি খাটিয়ে কাজ করুন, দেখবেন সময় মতো সবই ঠিক হবে। স্বাস্থ্য, আপনার শারীরিক স্বাস্থ্য ভালো থাকবে। যাদের কিডনি সংক্রান্ত রোগ আছে তাদের সাবধান হওয়া উচিত। আজ বাইরে বসে ঠান্ডা হাওয়ার আরাম নিন। আজ আপনার শরীর ঠিক থাকবে, কিন্তু হতে পারে আপনি আজ কিছুটা অসুবিধাজনক এবং একাকিত্বময় কাজ করতে করতে কিছুটা ক্লান্ত হয়ে পড়বেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতিতে পূর্ণ হবে। হোম লোন নেওয়ার আগে আপনার পরিস্থিতি বিবেচনা করুন। হতাশাগ্রস্ত ব্যক্তিদের কাছের লোকদের সাথে দেখা করা দরকার। সদ্য বিবাহিত দম্পতিরা অল্প সময়ের জন্য একে অপরের থেকে দূরে থাকতে পারে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের সম্পর্কের কিছু ত্রুটি কাটিয়ে উঠতে দেখা যাবে। আজ আপনার শুভ রং ধূসর। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজকে আধ্যাত্মিক দিকে আপনার ঝোঁক বাড়বে। আপনি নিজের জীবনে ধর্মের গুরুত্বকে জানতে পারবেন। আজকে আপনি নিজের ভেতরে উঁকি দিতে চাইবেন, আর এটা উপযুক্ত সময়। এই পথে এগোলে আপনি শুরু শান্তি পাবেন। ব্যবসা চাকরি, আজ রিয়েল এস্টেটে বিনিয়োগ করার আগে একবার ভালো করে ভাবুন। আপনার গুরুত্বপূর্ণ পরিকল্পনা বাস্তবায়নের এটাই সঠিক সময়। ব্যবসায়ীরা ভালো সুযোগ পাবেন। সামরিক বিভাগের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ধৈর্য ধরতে হবে। আপনি যদি সম্প্রতি কোন প্রতিষ্ঠানে যোগদান করে থাকেন তাহলে তারা আপনাকে পেয়ে খুব খুশি। আপনি আজ যা ছোঁবেন তাই সোনা হয়ে যাবে।
এবং প্রতিষ্ঠানটিও আপনার উপস্থিতির মুনাফা পাবে। যদি আপনি কোন মেডিকেল বা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে কাজ করেন তাহলে আজকের দিনটি আপনার জন্য খুব আকর্ষণীয়। আপনি চোখ কান খোলা রেখে কোন নতুন প্রস্তাব গ্রহণ করুন, দেখবেন সুযোগ আসতেই থাকছে। স্বাস্থ্য, শারীরিক দুর্বলতা ও জ্বরের মতো সমস্যা হতে পারে। আধ্যাত্মিকতা আপনার চিন্তা কম করতে সহায়ক হবে। ধ্যান আর যোগাও চিন্তা কমাবে। যদি আপনি এগুলো রোজ করেন তো আপনার মানসিক শান্তি আর ভিতরের ভারসাম্য বজায় থাকবে। আপনার চিন্তাধারা পরিচ্ছন্ন হবে, রক্তচাপের ওপর নিয়ন্ত্রণ থাকবে। ভালো স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দিন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ফলদায়ক হবে। তারকারা বলছেন যে আজ আপনাকে আপনার পরিবারের বা যোগাযোগের কোনো প্রবীণকে সাহায্য করতে হবে। আপনার জীবনসঙ্গী আপনাকে আপনার গার্হস্থ্য জীবনে ভালো কিছু বলবে। একতরফা প্রেম আপনাকে হতাশ করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপনি বিজয় প্রাপ্ত করবেন। আজ সে যে মুশকিলই আসুক না কেন আপনি সহজেই প্রত্যেকটি সমস্যার সমাধান খুঁজে পাবেন। আজ আপনি যে কোনো সমস্যার সমাধান করার জন্যে প্রস্তুত আছেন। ব্যবসা, চাকরি, আজ রিয়েল এস্টেটে বিনিয়োগ করার আগে একবার ভালো করে ভাবুন। আপনার গুরুত্বপূর্ণ পরিকল্পনা বাস্তবায়নের এটাই সঠিক সময়। ব্যবসায়িক সমস্যাগুলি বাড়ির সুখ এবং শান্তিকে প্রভাবিত করতে দেবেন না। তরুণদের অনলাইনে নিযোগের খোঁজ করা উচিত। শিল্প ও গানের সঙ্গে যুক্ত ব্যক্তিরা সাফল্য পাবেন। বেশ কয়েকদিন ভারী কাজের পর আজ হয়তো আপনি আপনার অফিসে হালকাভাবে সময় কাটাতে পারবেন। তাই আজ এই খুশির মুহূর্তগুলি ভালোভাবে উপভোগ করুন। হঠাৎ করে খুব বড় আর্থিক সফলতা আপনাকে উৎসাহিত করবে। এর সদ উপযোগ করুন যাতে বেশি সফলতা পান। ব্যবসায় অনেক নতুন নতুন পরিকল্পনা আসবে, শীঘ্রই তাদের স্বীকার করুন। এতে আপনি লাভবান হবেন, কিন্তু বেশি পরিশ্রম করতে হবে। স্বাস্থ্য, আপনার আজ বাইরের খাবার থেকে দূরে থাকা উচিত, অন্যথায় আপনার স্বাস্থ্য প্রভাবিত হতে পারে। আপনাকে এ সময় সাবধান থাকতে হবে। হতে পারে আজ শরীর সম্বন্ধিত কোন হালকা যন্ত্রণা লেগে থাকবে, তাই এখন এ সময় যখন আপনি বাইরে গিয়ে তাজা হাওয়া নিন এবং হালকা ব্যায়াম করুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সাহস এবং সাহসিকতার বৃদ্ধির দিন হবে। আপনার গুরুজন এবং ভদ্রলোকদের সম্মান দেওয়ার ক্ষেত্রে এগিয়ে থাকুন। কারও ইতিবাচক ব্যক্তিত্ব আপনার মধ্যে উত্তেজনাপূর্ণ পরিবর্তন আনতে চলেছে। আপনি আপনার প্রিয় কিছু জায়গা দেওয়া উচিত। এই রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি সুখের হতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনার হঠাৎ নিজের সামাজিক সম্বন্ধ থেকে ব্যবসায়িক লাভ হবে। আপনি এই সম্পর্কের প্রয়োগ নিজের ছবি বানানোর কাছে করুন আর সাথেই নিজের এই ব্যবসায়িক সম্বন্ধকে আরও মজবুত করে তোলার চেষ্টা করুন।
কে জানে কখন কোন সম্পর্ক কাজে এসে যায়, সেই জন্যে সর্বদা সর্বদা নিজের সম্পর্ককে ঠিক রাখুন। ব্যবসা চাকরি, আজ অর্থ উপার্জনের নতুন উপায় তৈরি হবে। ব্যবসা লাভজনক পরিস্থিতি তৈরি হবে। এই রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি বেশি উপকারী হবে। আপনি যদি নতুন চাকরির জন্য ইন্টারভিউ দিতে যাচ্ছেন, তাহলে আপনার আত্মবিশ্বাসকে কমতে দেবেন না। আপনি যদি নিজেই মালিক হন তাহলে বিদেশে কোনো প্রজেক্টের সুযোগ পাবেন। এটি হয়তো আপনার দ্রব্যের বা কাজের ক্ষেত্রে নতুন জায়গা, তবে এর ফলে আপনার ব্যবসায় উন্নতি হবে। তাই অবশ্যই এটি গ্রহণ করুন। আজ আপনার আর্থিক সাফল্যের চাবিকাঠি হল বিজ্ঞাপন এবং আপনার ব্যবসার বিস্তার। বুদ্ধিমত্তার সঙ্গে আপনি বাজারের দিকে দৃষ্টি রাখুন এবং নিজেকে একজন চালু বিজ্ঞাপনদাতার মতো কাজ করুন। স্বাস্থ্য, আপনার যদি অ্যালার্জির সমস্যা থাকে তবে আপনার জিনিসগুলি কারো সাথে শেয়ার করবেন না। আপনার একজন বন্ধু আপনাকে উচ্চস্তরের শারীরিক ব্যায়াম পদ্ধতি গ্রহণ করতে অনুপ্রাণিত করবে। আজ আপনার ডাক্তারের কাছে দেখাতে যাওয়া দরকার। হতে পারে আপনি সুস্থবোধ করছেন, কিন্তু আজ হল সেই দিন যেদিন আপনার নিজের শরীরের প্রতি লক্ষ্য করা উচিত। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফল দেবে। একজন থাকতে পারে। বন্ধুর আচরণ আপনার অনুভূতিতে আঘাত দিতে পারে। বাড়ির সকল সদস্য তাদের দায়িত্ব ভালোভাবে পালন করবে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের প্রিয়জনের আচরণে অসন্তুষ্ট হতে পারে। আপনার স্ত্রীর কাছ থেকে কিছু গোপন করা এড়িয়ে চলা উচিত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক শূন্য। বাড়ি হোক অথবা কার্যালয়, আপনার আকর্ষক ব্যক্তিত্ব সকলকে মোহিত করবে। মানসিক আর শারীরিক স্বাস্থ্যের কারণে আপনার উৎপাদন আর গুণমান দুটোই বৃদ্ধি পাবে। আজ পুরোদমে চেষ্টা করুন যে সময় মতো নিজের কাজ শেষ করে ফেলবেন। ব্যবসা চাকরি, আজ লেনদেন সংক্রান্ত বিষয়ে কোনো ভুল হতে পারে, সাবধান। আপনার সময়ের সদ্ব্যবহার করুন এবং বন্ধুদের সাথে কিছু নতুন কাজ শুরু করুন। আপনি যদি ব্যবসার জন্য ভ্রমণের কথা ভাবছেন তবে দিনটি শুভ। আজ আপনি আপনার ভালো প্রতিভা প্রদর্শন করে আপনার কর্মক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আত্মবিশ্বাসই আপনার সাফল্যের চাবিকাঠি। আত্মবিশ্বাস এবং সদর্থক চিন্তাধারা আপনাকে কাজে উৎসাহিত করবে এবং নিজের কর্মজীবনে এগিয়ে নিয়ে যাবে। আপনি সাফল্যলাভের জন্যই এতদিন পরিশ্রম করেছেন, এখন আপনার সাফল্যই আপনার প্রাপ্য। যদি কোন আইনি মামলায় আপনি জড়িয়ে থাকেন তাহলে আজকের দিনটি আপনাকে প্রচুর ভর্তুকি দিতে হবে।
এই সময়টা আপনার জন্য খুব খারাপ, কিন্তু চিন্তা করবেন না, এটার জন্য আপনার ব্যাংক ব্যালেন্সে কোন পরিবর্তন আসবে না। স্বাস্থ্য, অতিরিক্ত মানসিক চাপের কারণে আপনার মনোবল হ্রাস পেতে পারে। ধ্যানের সাহায্য নিন। আজকের দিন আপনার জন্য মানসিক শান্তিময় ও আত্মবিশ্বাসের ভরপুর থাকবে। আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে আর আজ আপনি ফিট আর আত্মবিশ্বাসী থাকবেন। আপনি যোগা আর ধ্যানকেও গুরুত্ব দিন যাতে আপনার ভিতরে আত্মশক্তি বৃদ্ধি পায়। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? মঙ্গলদেবের সুখের জন্য আজ সকাল হনুমানজির দর্শন ও পূজা করুন। আপনি আপনার মতামত এবং শব্দ দ্বারা অধিকাংশ মানুষ প্রভাবিত করতে পারেন। আজ আপনি আপনার সঙ্গীর প্রতি অতিরিক্ত সদয় হতে চান, তাদের সাথে একটি রোমান্টিক সন্ধ্যার ব্যবস্থা করুন। অবিবাহিত মানুষের জীবনে প্রেমের গঙ্গা বয়ে যেতে পারে। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ আপনার এটা শেখার প্রয়োজন যে আপনি অন্যদের সামনে নিজেকে কেমন করে বেশি ভালোভাবে অভিব্যক্ত করতে পারবেন, যাতে অন্য লোকেরা সেটা বোঝে যা আপনি তাকে বোঝাতে চান। এর ফলে আপনি বচসা আর ভ্রান্ত ধারণা থেকে বেঁচে যাবেন আর সাথেই নিজের বন্ধু, পরিবারবর্গ এবং সহকর্মীদের সাথে নিজের সম্পর্ককে আরও প্রগাঢ় করতে পারবেন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে। ব্যবসায়ীদের জন্য বিদেশ থেকে আয় রোজগারের ভালো সম্ভাবনা রয়েছে। আজ আপনার বস আপনার সততা দেখে মুগ্ধ হবেন এবং আপনাকে আরও কিছু দায়িত্ব দেবেন। আজ সরকারি চাকরিতেও কিছু বিশেষ শুল্ক আরোপ হতে পারে। প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিচ্ছেন ছাত্ররা আজ কিছু সুখবর পেতে পারে। আপনার কর্তৃপক্ষ হয়তো অফিসে সর্বক্ষণ প্রতিদ্বন্দ্বিতার পরিবেশ তৈরি করেছে আরও উৎপাদন এবং বিক্রির জন্য। একটু আধটু প্রতিযোগিতা ভালো, কিন্তু অতিরিক্ত প্রতিযোগিতায় গিয়ে নিজের সহকর্মীদের সঙ্গে সম্পর্কে অবনতি আনবেন না। আপনি আপনার প্রতিদ্বন্দ্বীদের পেছনে ফেলে নিজের আজকে চ্যারিটেবল সংগঠনগুলোর লাভ উল্লেখযোগ্য। সেই কারণে এনজিও সংস্থারা বিভিন্ন রকমের আর্থিক সাহায্য, দান বা নতুন কোন চুক্তিপত্রের দ্বারা লাভবান হতে পারে। অপরদিকে যদি আপনি আপনার লাভজনক ও চাপ সৃষ্টি করা কাজ ছেড়ে দিয়ে অন্য মানবিক কোন কাজ করার কথা চিন্তা করছিলেন, তবে আজই তার জন্যে ভালো দিন। স্বাস্থ্য, স্নায়ুতে চাপের কারণে ব্যথা অনুভূত হতে পারে। যোগব্যায়াম এবং ব্যায়ামে আরও মনোযোগ দিন। শরীর নিয়ে চিন্তিত হলেও পরিশ্রম করে আপনি আবার পূর্বাবস্থায় ফিরে যাবেন। বাইরে ঘুরতে যান, তাজা বাতাস আর ব্যায়ামে আপনার লাভ হবে। ব্যায়াম আপনাকে ওজনজনিত অসুবিধা থেকে বাঁচাবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কিছু ভালো খবর পাওয়ার লক্ষণ দৃশ্যমান হয়। আপনারা কেউ কেউ খুব শীঘ্রই বড় বাড়িতে শিফট করতে যাচ্ছেন। আপনি আপনার চতুরতা এবং প্রজ্ঞা দিয়ে যে কোনো সমস্যা কাটিয়ে উঠবেন। আপনি আপনার স্ত্রীকে উপহার দেওয়ার প্রতিশ্রুতি দিতে পারেন। নতুন প্রেমের সম্পর্ক তৈরি হতে পারে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনি সামাজিক সমারোহে খুব বেশি করে ভাগ নিতে চাইবেন, আর অন্যদিকে আপনাকে এই বিষয়ের ওপরেও লক্ষ্য রাখতে হবে যে আপনি নিজের কাজও যেন সময় মতো পুরো করেন। ব্যবসা চাকরি, আজ আর্থিক লাভের পরিস্থিতি, কিন্তু এর সময় ব্যবস্থাপনার দিকে বিশেষ নজর দিতে হবে। সৌন্দর্য ও ফ্যাশন সেক্টরের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ব্যবসা ভালো হবে। নতুন কোনো কাজ শুরু করার সুযোগ পেতে পারেন। আপনি শীঘ্রই আপনার ইচ্ছা অনুযায়ী আপনার কর্মজীবনে সুযোগ পাবেন। আপনার আগের কাজ সব শেষ হয়েছে কিনা খেয়াল রাখুন। যে কোনো পরিস্থিতির মোকাবিলা করার ক্ষমতা আপনাকে অবশ্যই স্বীকৃতি এনে দেবে। ধৈর্য ধরে কাজ করলেই ফল পাবেন। আপনার রাজনীতিক যোগ্যতা এবং কঠিন পরিশ্রমে আপনার ভালো আয়ের সুযোগ হবে, যাতে আপনার বসের আপনার প্রতি ভালো ধারণা হয় এবং আপনার কঠিন পরিশ্রম করতে হবে, যেহেতু বসের নজর আপনার প্রতি আছে। স্বাস্থ্য, প্রতিদিন চিনি কম খেলে ভালো হবে। আজ সকালে ওঠবার পর আপনার মাথা ব্যথা, দাঁত ব্যথাজনিত অসুস্থতার সম্মুখীন হতে হবে, কিন্তু দিনের শেষভাগে আপনি সুস্থ বোধ করবেন। আপনি এ ব্যাপারে একদম চিন্তা করবেন না, কারণ এগুলি ক্ষণস্থায়ী অসুখ। সঠিক খাবার দাবার খান, ব্যায়াম করুন এবং ভালো চিন্তা করুন, এতে আপনি এমন ভালো বোধ করবেন যেন নতুন ভোর হল। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ভালো, ফলপ্রসূ হবে। কর্মজীবীদের জন্য রান্নাকে শখ হিসাবে গ্রহণ করা থেরাপি হিসাবে কাজ করতে পারে। কারো সাথে রোমান্টিক কথা বলার সময় সতর্ক থাকুন। বিবাহিতরা তাদের সম্পর্কের প্রতি আস্থার অভাব অনুভব করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আপনি বিদেশে যাবার নিমন্ত্রণ ও পেতে পারেন। এই জন্যে সবসময় নিজের চোখ কান খুলে রাখবেন, যাতে আপনি সঠিক সুযোগ থেকে বঞ্চিত না থেকে যান। এই নিমন্ত্রণ কাজ সম্পর্কিত হতে পারে অথবা নিজেরও হতে পারে, যেমনই হোক এতে আপনার লবাই হবে, কিন্তু নিজের খরচাতে একটু কাবু রাখতে হবে। ব্যবসা চাকরি, দিনের শুরুতে ব্যবসায় তাড়াহুড়ো করুন থাকবে, তবে দুপুরের পর পরিস্থিতি আপনার অনুকূলে থাকবে। ছাত্র সমাজের লোকেরা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। পদোন্নতির সুযোগ বা আপনার বেতন বৃদ্ধির আশা করুন। যাদের চাকরি নেই তারা হয়তো বড় কোম্পানি থেকে চাকরির জন্য ডাক পেতে পারে। আপনি যে কোন মানুষের সঙ্গে খুব ভালোভাবে মিশতে পারেন। আপনি যদি রাজনীতিতে যান আপনার পক্ষে তা খুবই ভালো হবে, কারণ আপনি জানেন কিভাবে এই মানুষগুলোর সঙ্গে কথা বলতে হয়।
আপনি যদি নির্বাচনে দাঁড়ান তাহলে অবশ্যই সাফল্য পাবেন। যদি স্টক মার্কেটে বিনিয়োগ করার কথা আপনার মনে এসে থাকে তাহলে আপনি এখন করতে পারেন। তবে আপনি কোনো কিছুতে ঝাঁপিয়ে পড়বেন না, কিন্তু এগিয়ে যেতে পারেন আর নিজের ভাগ্য পরীক্ষা করতে পারেন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের কথা মাথায় রেখে আপনার দৈনন্দিন রুটিনে যোগব্যায়াম অন্তর্ভুক্ত করুন, যা আপনার শরীরকে শক্তিশালী করবে এবং আপনাকে সুস্থ বোধ করবে। পরিপাক ক্রিয়ার সমস্যা আপনি সম্মুখীন হবেন, যার জন্য আপনার পেট ব্যথা ও মানসিক একাকিত্বও হতে পারে। আপনি ধূম্রপান ও মদাসক্তি থেকে দূরে থাকুন। যদি আপনি কোন চিন্তায় আছেন তো তাড়াতাড়ি তা দূর করবার চেষ্টা করুন, এতে সফলতা পেলে মানসিক ও শারীরিক সমস্যা দূর হবে।